প্রিয় দর্শক বন্ধু, আপনাদের চ্যানেল BS রাশিফলতে স্বাগত। আজ ২৫শে অক্টোবর ২০২৫ শনিবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় সকাল ৫টা ৩৮ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ২ মিনিট। দৈনিক রাশিফল। ১. মেষ রাশি। এই রাশির জাতকদের জন্য দিনটি মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের ধৈর্য ও বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলে নিতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিতর্কে না জড়ানোই ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটি বিশেষ শুভ। সম্পর্কের মধ্যে নতুন মাধুর্য অনুভব করবেন। আর্থিক বিষয় সতর্ক থাকা প্রয়োজন। অযথা খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। খাওয়া দাওয়ার দিকে নজর দিন। কাজের ব্যস্ততা বাড়বে, যার ফলে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। ২. বৃষরাশি। বৃষরাশির জাতকদের জন্য আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে সুযোগ আসতে পারে, যা আপনার উন্নতির পথ সুগম করবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। আপনার ভাগ্য আজ সদয় থাকবে, তাই গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য দিনটি ভালো। প্রেমের জন্য দিনটি আদর্শ। সম্পর্কের গভীরতা বাড়বে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। তবে যে কোনো ক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে চলা দরকার। সামগ্রিকভাবে স্বাস্থ্য ভালো থাকবে। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের অর্থভাগ্য আজ কিছুটা খারাপ থাকতে পারে, তাই আর্থিক লেনদেনে খুব সতর্ক থাকা জরুরি। ঋণ বা বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। পেশাগত ক্ষেত্রে আপনার প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বীরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সাবধানে কাজ করুন। পারিবারিক ভ্রমণের পরিকল্পনা হতে পারে, যা আনন্দ নিয়ে আসবে। সম্পর্কের ক্ষেত্রে বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া ঠিক হবে না। নিজের ব্যক্তিগত বিষয়ে নজর দিন। অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। ৪. কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি শুভ ফলদায়ক হতে পারে। কর্মজায়গায় আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে এবং আপনি প্রশংসা পেতে পারেন। অর্থ উপার্জনের নতুন রাস্তা খুলতে পারে, যা আপনার আর্থিক দিককে মজবুত করবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং সকলের সঙ্গে সদ্ভাব থাকবে। তবে আবেগ প্রবণতা আজ আপনার জন্য ক্ষতিকর হতে পারে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করুন। স্বাস্থ্যকে বিশেষ মনোযোগ দিন। পুরনো কোনো রোগ মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
৫। সিংহ রাশি। সিংহরাশির জাতকদের আর্থিক ক্ষেত্র আজ এতটাই ভালো থাকবে যে সেটা স্বপ্ন বলে মনে হতে পারে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দের। প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটাবেন। তবে পেশাগত ক্ষেত্রে আজ কপালে কিছুটা কষ্টভোগ রয়েছে। কাজের চাপ বাড়তে পারে বা বাধা আসতে পারে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের, তাই পরিবারের সদস্যদের সঙ্গে বুঝে চলুন। নিজের জেদ বজায় রাখলে চলবে না, প্রয়োজনে নমনীয় হতে হবে। ৬। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য দিনটি পরিশ্রম সাধ্য হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, যা আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। তবে আপনার দক্ষতা ও বুদ্ধির জোরে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। স্বাস্থ্য নিয়ে সামান্য সতর্ক থাকা প্রয়োজন, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে পারেন। আর্থিক ক্ষেত্রে বুঝে ব্যয় করুন। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রেম ও পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে নিজের মেজাজ নিয়ন্ত্রণ করা জরুরি। আপনার ভাগ্য আজ আপনার সঙ্গে থাকবে। ৭। তুলা রাশি। তুলা রাশির জাতকদের আজ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না, তাই আর্থিক বিষয়ে ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ মাথা গরম করে তুলতে পারে, তাই ধৈর্য বজায় রাখুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় নাও থাকতে পারে, মতপার্থক্য দেখা দিতে পারে। তবে ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে, যা মানসিক শান্তি দেবে। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা বাড়তে পারে, তাই বিশ্রাম নিন। ৮। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের অর্থভাগ্য আজ ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। তবে পেশার ব্যাপারে ঊর্ধ্বতন ব্যক্তির সাহায্য পেতে পারেন, যা আপনার কর্মজীবনে উন্নতি আনবে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে, সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে, কিন্তু পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার যোগ হয়েছে, তবে তাড়াহুড়ো করে কোনো কাজ করা ঠিক হবে না। ৯। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য দিনটি শুভ। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে এবং আধ্যাত্মিক উন্নতির সুযোগ রয়েছে। উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্তদের জন্য দিনটি বিশেষ অনুকূল। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন দিক খুঁজে পাবেন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক মজবুত হবে। ভাগ্য আজ আপনার সঙ্গে থাকবে, যার ফলে কঠিন কাজও সহজে সম্পন্ন হবে। তবে বেশি আত্মবিশ্বাসী হওয়া ঠিক হবে না। স্বাস্থ্যের দিকে নজর দিন। ভ্রমণকালে সতর্ক থাকুন। ১০। মকর রাশি। মকর রাশির জাতকদের দিনটি মধ্যম ফল দেবে। কর্মজীবনে কাজের গতি বাড়বে এবং দায়িত্ব বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে, তাই বাজেট মেনে চলুন।
পরিবারের সদস্যদের পূর্ণ সমর্থন পাবেন, যা আপনাকে মানসিক শক্তি দেবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই আলোচনার মাধ্যমে সমস্যা মেটানোর চেষ্টা করুন। কোনো গুরুত্বপূর্ণ কাজে বিলম্ব হতে পারে, তাতে হতাশ হবেন না। ১১। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের আজ অর্থভাগ্য খুব খারাপ, ঋণ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আর্থিক লেনদেনে অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে, তাই ভেবেচিন্তে কথা বলুন। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। পরিবেশ শান্ত রাখুন। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে, তবে আপনার সৃজনশীলতা আজ বিশেষভাবে কাজে আসবে। নিজের মনের কথা স্পষ্ট করে বললে অনেক সমস্যার সমাধান হতে পারে। ১২। মীন রাশি। মীন রাশির জাতকদের ব্যবসায় অর্থভাগ্য আজ ভালো থাকবে, উন্নতির সুযোগ রয়েছে। তবে পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে, কাজের চাপ সামলাতে কঠিন হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, তাই ধৈর্য ধরুন। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোনো দরকার। আজ আপনার আধ্যাত্মিক চিন্তা বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি লাভের সুযোগ রয়েছে। স্বাস্থ্যের দিকে সামান্য নজর দেওয়া প্রয়োজন। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। আজ এই পর্যন্ত। নমস্কার।